জান্নাতে যাওয়ার সিস্টেম তো এটা নয়। আল্লাহ, জান্নাতে যাওয়ার সিস্টেম হলো জামাই বউ, স্বামী স্ত্রী একজন আরেকজনের আঙ্গুলে ধরে যাবে। প্রভু গো, ওই যে দেখা যায় কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবী জান্নাতে যাচ্ছেন, হযরতে খাদিজা, হযরতে আয়েশা নবীজির আঙ্গুলে ধরা, হযরত আলী জান্নাতে যাচ্ছেন, ফাতেমা আঙ্গুলে ধরা। আল্লাহ, আমি কার আঙ্গুলে ধরে জান্নাতে যাব? আমার স্বামী যে জাহান্নামে যাবে, আমি কার আঙ্গুলে ধরে জান্নাতে যাব? প্রভু গো, মেহেরবানি করে আমার স্বামীর জিন্দেগির অপরাধ মাফ করে আমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিয়া দেন। এমনি আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দি হে, যাও, আমি আল্লাহ তোমার দরখাস্ত মঞ্জুর করে নিয়েছি। তোমার স্বামী, তোমার সুপারিশে তোমার স্বামীর জিন্দেগির অপরাধ মাফ করে আমি আল্লাহ তোমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিলাম। বউ যদি জান্নাতি হয়, বউর সুপারিশে জামাই জান্নাতে যাওয়ার সুযোগ আছে না নাই? আরো জোরে। ঠিক তেমনি ভাবে তার বিপরীত, জামাই যদি জান্নাতি হয়, স্বামী যদি জান্নাতি হয়, আর বউ যদি জাহান্নামী হয়, তাহলে স্বামীর সুপারিশে বউ জান্নাতে যাওয়ার সুযোগ। আরো জোরে। আরে আমরা দেশো স্বামী যদি রাষ্ট্রপ্রধান হয়, স্বামীর সূত্র ধইরা বউ রাষ্ট্রপ্রধান হওয়ার সুযোগ আছে না নাই? আরো জোরে। বাপ যদি রাষ্ট্রপ্রধান হয়, বাপের সূত্র ধইরা মেয়ে রাষ্ট্রপ্রধান হওয়ার সুযোগ আমরার দেশো আছে না নাই? ঠিক তেমনি ভাবে হাশরের মাঠে স্বামী যদি জান্নাতি হয়, স্বামীর সুপারিশে বউ জান্নাতি, আর বউ যদি জান্নাতি হয়, স্বামী যদি জাহান্নামী হয়, বউর সুপারিশে স্বামীকেও আল্লাহ জান্নাত দান করবে। ইমান থাকতে হবে, ইমান থাকতে হবে, ফেরাউন জান্নাতি হবে না। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো ইমান। কি শর্ত হলো? ইমান। ইমান থাকা লাগবে। এখন আসেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলারে জিগাইতেছেন, মহিলা, তোমার স্বামী আছে নি গো? মনে আছে নি আপনারা? মনে আছে? মহিলা, তোমার স্বামী আছে নি? মহিলার জামাই আছে না নাই? আল্লাহ কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাই দিছে। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে লাভ না লস? একবার যদি কেউ বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র। আপনি কইলেও আল্লাহ পবিত্র, না কইলেও পবিত্র, ঠিক না বেঠিক? কিন্তু আপনি যে ঘোষণা দিলেন সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা দেওয়ার কারণে আসমান আর জমিনের মাঝখানের যত ফাঁক জায়গা আছে আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। আর যেই লোক সুবহানাল্লাহ বলবে, ওই লোকের নামে জান্নাতে একটা গাছ লাগাই দেওয়া হয়।
ওই গাছের মালিক ওই গাছের নিচে যাওয়ার আগ পর্যন্ত ওই গাছ শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। জোরে কন না সুবহানাল্লাহ। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব বুঝায় যে জামাই আছে না নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন, হে ইমানদাররা, তোমরা সকল বিষয়ে প্রশ্ন করিও না, সব বিষয়ে প্রশ্ন করিও না। মহিলা বুঝাইয়া দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী আছে না নাই এই বিষয়ে জিগাইও না। সুবহানাল্লাহ কন না। আমার জামাই আছে না নাই এই সম্পর্কে জিগাইয়েন না। এখানে শেষ। একটা উদাহরণ দিয়া কই, মাইকের এই গতি কি আওয়াজ বাড়ে কমে? কোন সুন্দরী নারী যদি হয়, আর দুষ্ট যুবকরা দেখবেন এই সুন্দরী নারীর পিছনে পিছনে যায়। আপনারা এদিকে আসেনি? একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন পিছনে পিছনে যাওয়ার পরে যদি কোনো সুযোগ পায়, তখন ওই যুবকের পক্ষ থেকে একটা অফার দেওয়া হয়। অফার কি অফার? যুবক পিছন থেকে ডাক দিয়া কয়, "I love you." ঠিক না বেঠিক? মহিলা যদি মুচকি হাসি মারে, তখন বোঝা যায় I love you সামনে যাইব। ঠিক না বেঠিক? এখানে কাজ হইব। আর যদি যুবক কয় I love you, আর মহিলা যদি কয় I love you, জুতা খুললে বাইরে দাঁত একটা রাখতো না, সব ফেলাই দিব। I love you সামনে যাইব না, এখানে শেষ। এই যুবক এই মহিলারে দেখলে এই রাস্তা দিয়ে কমপক্ষে 5 বছরের ভিতরে আর যেত না। ঠিক না বেঠিক? আব্দুল্লাহ ইবনে মুবারক জিগাইতেছেন, জামাই আসেনি? মহিলা কয়, এই বিষয় বাদ দেন, জিগাইয়েন না। আব্দুল্লাহ ইবনে মুবারক লজ্জা হইছেন, এই বিষয়ে আর কোনো কথা নাই। যাক, লম্বা ঘটনা, আমি যে কথাটা বুঝাতে চাই, আব্দুল্লাহ ইবনে মুবারক উটের লাগাম ধরে যাইতেছেন, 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 যাইতে যাইতে বাইতুল মুকাদ্দাসের কাছে এইভাবে একটা কাফেলা হইছেন। মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, এই কাফেলায় আপনার কেউ আছে কি? এই কাফেলায় আপনার কেউ আছে কি? মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেয়, এই কাফেলায় আমার ছেলেরা আছে। সুবহানাল্লাহ।
আমার ছেলেরা আছে। জিজ্ঞাসা করতেছেন, তোমার ছেলেদের নাম কি? মহিলা তার তিনটা ছেলের নাম আল্লাহর কোরআনের তিনটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে বুঝাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
واتخذ الله إبراهيم خليلا وكلم الله موسى تكليما يا يحيى خذ الكتاب بقوة। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেয়, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ আমাকে তিনটা ছেলে দিয়েছেন। আমার বড় ছেলের নাম হলো ইব্রাহিম, মেজো ছেলের নাম হলো মুসা, ছোট ছেলের নাম হলো ইয়াহইয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই কাফেলার কাছে গিয়া ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া করে ডাক দিলেন। এমনি তাকায় দেখা যায় ওই কাফেলার মাঝখান থেকে চাঁদের মতো সুন্দর চেহারা এমন তিনটা যুবক দৌড়ে এসে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে জড়ায় ধরে বলে, হুজুর, আজ কয়েকদিন হয়ে যায় আমরা আমাদের আম্মাকে হারিয়ে ফেলেছি, আপনি কোথায় পেয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, রে যুবকেরা, কোথায় পেয়েছি বলবো পরে, আগে জানতে চাই তোমাদের মা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে যে জবাব দেয়, তার কারণ কি? ছেলেরা যে জবাব দেয়, হুজুর, আপনি মনে মনে ভাবতে পারেন আপনার সঙ্গে কথা বলার কারণে হয়তো কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দেয়। না, না, এমন না, আমাদের মা এমন মা, আজ থেকে 40টা বছর পার হয়ে যায়, 40টা বছরের ভিতরে আমাদের মা আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে না। কেন? যেই দিন থেকে মহিলা শুনছিল আমার দুনিয়ার প্রত্যেকটা কাজকর্ম লেখা হয়, আমার জবানের কথাটা পর্যন্ত রেকর্ড হয়, ওই দিন থেকে মহিলা নিজেকে পরিবর্তন করে এমন ভাবে কন্ট্রোল করে নিল, মহিলা যা কাজকর্ম করে সব কোরআনের বিধান অনুযায়ী, মহিলার জবান দিয়ে যা উচ্চারণ করে সব কিছু কোরআনের আয়াত। ও ভাই, আপনি আমার জীবনে ওয়াজ মাহফিল কম শুনি নাই, বহু ওয়াজ মাহফিল শুনছেন, জানা অনুযায়ী আমল আছে? আরো জোরে।